দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 11ই মার্চ 2025। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। আর আমরা এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভালো আছেন না? কয়টা বাছুর আছে ভাই? পাঁচটা। আচ্ছা, তাহলে পাঁচটা ছয়টা ছিল, একটা বিক্রি হয়েছে। সব তো বকনা বাছুর। আচ্ছা, আপনার বকনা বাছুর নিয়ে ব্যবসা।
আর 32 চাওয়া।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি।
এটা এটা এটা
আচ্ছা, এইটা কত ভাই? চাওয়া দাম 22। আচ্ছা, কাস্টমারে কত বলছে ভাই? 17। কত হলে দিবেন? হ্যাঁ, 19.5। আচ্ছা, এটা 19.5। আচ্ছা, চোখে ওইটা কি হয়েছে ভাই?
এলে দা গেলে হয় ভাই, এলে দুটো দিন তেল দিলে এলে পাল ভালো হয়।
ও আচ্ছা, আর এটা কত হলে দিবেন ভাই? 15.5। আচ্ছা, এটা 15.5। আর এটা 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 16.5। আচ্ছা, এটা 16.5। আর ওইটা?
এটা 21.5।
এটা 21.5। এটাও তো বকনা। আচ্ছা, এটা 21,500 টাকা হলে এটাও বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর ওইটা? এটা 22.5। আচ্ছা, এটা 22.5। আচ্ছা নাইম ভাই, আপনার তো বাছুর নিয়ে ব্যবসা। আচ্ছা, কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায়, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01724024598।
এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই, এগুলার দাম কত ভাই? এটা কত ভাই?
এটা ভাই চাওয়া 24 ভাই।
24। বেচা বিক্রি কত ভাই?
20 হলে দেওয়া যাবে, 21 হলে দেওয়া যাবে।
21 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বকনা 21।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 21, এটা 21,000। আর এটা কত হলে দিবেন ভাই?
এটা ভাই চাওয়া 27, 24.5 হলে দেওয়া যাবে।
27। 24.5 হলে দেওয়া যাবে।
এটা 24 হলেও দেওয়া যাবে, ডিসকাউন্ট 500 টাকা ছাড়।
500 টাকা স্যার। বকনা। আর ওইটা কত হলে দিবেন?
এটা চাওয়া ভাই 32,
32। বিক্রি
এটা শাহীওয়ালের একবার এটা 27 হলে দেওয়া যাবে ভাই।
এইটা কত হলে দিবেন? এটা 27,000। আচ্ছা, এটাও একটা বকনা শাহীওয়ালের, এটা 27, 26.5। এটা 26.5। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখি, তো চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দিই আপনাদেরকে। চাচা, এই শাহীওয়ালটা কত? এটা কত চান চাচা? হ্যাঁ, 48। দাম তো ফাটাই দিছেন। হ্যাঁ, কত বলে? কত বলে?
চামটি গাড়ি বল, চামটি বলে
40 বলে। কত হলে দিবেন?
এখন এর ভিতরে হবেই কম বেশি করে।
40 বলে। এইটা 48,000 চাওয়া দাম। আর কিছু হলে হয়তো বা উনি বিক্রি করতে চায়। এইটা বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। চাচা ভালো আছেন? আচ্ছা, এই দুইটা কত চাচা?
66
66 চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারে কত কি বলে?
60 ভাঙে কয়।
60 ভাঙতে বলে। কত দেওয়া যাবে বিক্রি?
60 হলে দেওয়া যাবে।
60 হলে দেওয়া যাবে। আনুমানিক বয়স কেমন আসতে পারে চাচা?
বয়স একটু 2 মাস হবে।
2 থেকে 2.5 মাস করে বয়স আসবে না? এইটা একটা, আর এইটা একটা, এই দুইটা। বড় ভাই, এই দুইটা কত হলে বিক্রি করবেন? 52,000। আচ্ছা, এই দুইটা 52,000 টাকায় বিক্রি করতে চাই, দুইটাই ষাঁড় বাছুর। এই দুইটা 52,000। ভাই কি দাম বললেন? কত বললেন ভাই? 28। উনি কত চায়? 36 আর 28। তো এ পাশে যাই, একটা ক্রোজ দেখতেছি। বড় ভাই, এটা কত হলে বিক্রি করবেন ভাই? 34 পর্যন্ত হলে দেওয়া যাবে। কাস্টমারে কত বলে ভাই? 31, 32। 34,000 টাকায় বিক্রি।
মুরব্বী, এটা কত হলে বিক্রি করবেন?
36।
36,000। 36,000 টাকায় বিক্রি করতে চাই। এটাও একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ চাচা,
হ্যাঁ চাচা, কত?
চাচা চাইছি তো 32,
হ্যাঁ, চাইলে তো হবে না, দাম বলতেছে 26,
26। হ্যাঁ বা 26,000 বলতেছি, আর বেশি বলে নাই।
বসি বলে না। উনি কত? উনি দাম বলতেছে
না, উনি বলতে 25,
25 আর 26 অন্যজন বলতেছে। আচ্ছা, কত হলে দিবেন?
অন্যজন ব্যাপারীরা বলতেছে। আমি 27.5 হলে দিব।
27.5। অত আসবে?
হ্যাঁ বাচ্চা
আর মাটা কি করছেন?
এর মাটা আলাদা করছি,
আলাদা করছেন। আচ্ছা, আলাদা করার কারণটা বলেন তো।
কারণ এই যে এক জায়গায় থাকলে দাম হচ্ছে না, লস হচ্ছে আমার।
তাই আপনারা যখন গাই বাচ্চা একসঙ্গে কিনেন তখন একটা আইডিয়া করে কিনবেন যে একসঙ্গে বিক্রি করলে যেন আমি 10 টাকা লাভবান হতে পারি।
আলাদা করে বেচলে 10 টাকা লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করে কিনলাম, লাভ করতে পারি। হ্যাঁ, এই জন্য আলাদা করে।
কিন্তু আপনারা গ্রাম থেকে কিনে নিয়ে এসে হাটে নিয়ে এসে মা আলাদা করেন, বাছুর আলাদা করেন, এটা কি ঠিক চাচা?
হ্যাঁ না, এটা তো আল্লাহর কাছে ধরা খাওয়া গেলাম।
তাই?
হ্যাঁ ভালো ধরা খাবার
হ্যাঁ, ভালো ধরা খাওয়া লাগবে এইটা। তাহলে বিক্রি লাস্ট
27.5 হলে দেবো।
27.5,
হ্যাঁ, লাস্ট দাম এটা।
27,500 টাকায় বিক্রি হবে। এখন কি খাওয়া দাওয়া করতেছে?
হ্যাঁ
খাওয়া দাওয়া করবে না, কিন্তু আর মার কাছে থাকলে তো আরো ভালো হতো, আরো মোটা হতো।
হ্যাঁ, আরো ভালো হইতো,
এখন শুকে যাবে,
শুকিয়ে যাবে একটু, তারপর ঠিক হয়ে যাবে।
তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই 10-12 দিন একটু ধরতে হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
3 মাস সময় লাগবে। আচ্ছা ঠিক আছে। শুনলেন দর্শক আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।